এটা কত লিটার?
এটা আট লিটারের ভাই, এই যে দেখেন দুইটা হাঁড়ি পাবেন, সাড়ে পাঁচ লিটারের এটা পাবেন তিনটা হাঁড়ি ভাই।
হুম, সাড়ে পাঁচ লিটার। হ্যাঁ,
দুই হাজার পঁচিশের একবার আপডেট মডেল ভাই, রেড সুইচ আছে এটা, এটা পাঁচ লিটারের, তিন পাঁচ আর পনেরো লিটার ভলিউম সিস্টেম, এটাও আনকমন একটা মডেল।
এখানে আবার ভলিউম সিস্টেমটা দেখেন।
কারি কুকারে একবার সীমিত বিদ্যুৎ বিল আসবে একশো আশি থেকে দেড়শো টাকা। ডেলি যদি রান্না করেন পাঁচ থেকে ছয় টাকা।
হুম
ভাই আপনার ভিউয়ার্সের জন্য যেই নিবে Delivery charge free.
হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মাল্টি কুকার। একদম পঁচিশ সালের নতুন কিছু মাল্টি কুকার কিন্তু অলরেডি মিয়াকো কোম্পানি লঞ্চ করেছে। আর এই মাল্টি কুকার গুলো আপনারা পাবেন সোহান এন্টারপ্রাইজে। মরণ ভাই সাথে আছেন, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাসা ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন মাল আসলে তো আপনার কাছে পাওয়াই যায়।
একবার হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা
আসছেন কোথায় ভাই? সোহানা এন্টারপ্রাইজে।
ওকে, আমরা আসি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নম্বর হচ্ছে তিন।
হ্যাঁ
এই মার্কেটটাতে ঢুকে হাতের ডান পাশে আসবেন, গলিটা ঘোরার সাথে সাথে একটা দুইটা দোকান পরেই হচ্ছে এই দোকানটা।
একটা দোকান পরে। হ্যাঁ
তো ভাই, নতুন প্রোডাক্ট আসলে তো চাহিদা থাকে যে কাস্টমার আসলে নতুন প্রোডাক্টটা কিভাবে গ্রহণ করবে, কি কি ফাংশন নতুন অ্যাড হয়েছে, একটু বলেন আমাদেরকে।
হুম অবশ্যই। এগুলা দেখেন ভাই, এই যে দুই হাজার যে পঁচিশ গুলো আসছে নতুন, এই যে দেখেন ভলিউম গুলা দেখেন ভাই, একবার আপডেট মডেল।
আগের চাইতে আপডেট।
আর এইটার ভলিউমটা দেখেন, এই যে একটা ভাই, সেই ভাই ভাই digital System box ভাই, মানে ভাবার বিষয় না ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট, আর দেখতেও সুন্দর।
ওকে, ও এটা তো পুরো ডিজিটাল, মানে DJ box. ওকে, মানে খুব সুন্দর হয়েছে।
আপনি দেখেন এই ঢাকনাটাও দেখেন ভাই, আর কালার দুইটা বেস্ট কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন ভাই।
আচ্ছা, এই ঢাকনাটা ঢাকনাটাও দেখেন। ও, আর এখানে দেখেন হাড়ির কালারটা মাশাআল্লাহ।
কয় কেজি করতে চান আপনি এটা?
আচ্ছা, এটা কত লিটার আগে এটা কর, এটা কত লিটার?
পাঁচ ছয় জনের একটা ফ্যামিলি এনাফ। এটা আট লিটারের ভাই, এই যে দেখেন এখানে আট লিটারের ভাই।
আট লিটার। বাহ, হাড়ি কয়টা আছে?
হাঁড়ি আছে দুইটা ভাই, দুইটা হাঁড়ি পাবেন।
আচ্ছা, দুই দুইটা হাড়ি আছে।
হ্যাঁ এই যে দুইটা হাঁড়ি, এই যে দেখেন দুইটা হাঁড়ি পাবেন, ঠিক আছে।
ওকে, হুম, বাহ চমৎকার।
দুই হাজার পঁচিশের একবার আপডেট মডেল ভাই, এটা পাবেন দুইটা হাঁড়ি। আর এই যে চার লিটারের, এটা সাড়ে পাঁচ লিটারের, এটা পাবেন তিনটা হাঁড়ি ভাই, ঠিক আছে।
সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার। হ্যাঁ, ওকে, এখানে আবার নন স্টিকের হাঁড়ি থাকবে তিনটা।
হ্যাঁ নন স্টিক, এই যে তিনটা হাঁড়ি পাবেন ভাই।
আচ্ছা, একটা কথা আমি শুনেছি, এসব নাকি এই চুলাটার উপরে বাসাবাড়ির হাঁড়ি ব্যবহার করেও এটাকে ব্যবহার করা যায়, যে কোনো রান্না করা যায়।
বলেন। হুম অবশ্যই করতে পারবেন, যে কোনো রান্না করতে পারবেন।
তাহলে তো এইসব চুলা প্লাস কুকার, মানে মাল্টি কুকার যেটা বলতেছিলাম, মাল্টি কারি কুকার, মানে একসাথে সব কাজ।
হ্যাঁ মাল্টি কারি কুকার বলা হয়। হ্যাঁ একসাথে সব কাজ করতে পারবেন আপনি।
আচ্ছা, এর চাইতে আর কি কি সাইজ আছে দেখি।
এর সাথে এই যে দেখেন একটা চার লিটারে পাবেন ভাই, এটাও তিন হাঁড়ি, ঠিক আছে।
ওকে, ছোট পরিবারের জন্য দেখেন।
এটা হয় তিন হাঁড়ি আপনি করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
বাহ, এগুলো কালার গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর।
তিন লিটার মানে চার লিটার মানে আপনি চার লিটার করে বারো লিটার এটা। আর এটা আপনার সাড়ে পাঁচ লিটার হলো, হ্যাঁ রেড সুইচ আছে এটা, এটা পাঁচ লিটারের, তিন পাঁচ আর পনেরো লিটার ভলিউম সিস্টেম, এটাও আনকমন একটা মডেল, একবার রেড সুইচ ব্র্যান্ডের।
ওকে, আবার এই পাশে রেড সুইচের একটা আছে, এটা পাঁচ লিটার। ওকে, এখানে আবার ভলিউম সিস্টেমটা দেখেন। ওকে, আর এইখানে দেখেন চমৎকার।
হ্যাঁ এই দেখেন তিনোটাই ভাই দেখার মতো একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
হুম, অসাধারণ। ভাই, বিদ্যুৎ বিল কেমন আসে যদি রান্না করি?
বিদ্যুৎ বিল ভাই কারি কুকারে একবার সীমিত বিদ্যুৎ বিল আসবে একশো আশি থেকে দেড়শো টাকা।
ওকে, মানে দেড়শো থেকে একশো আশি টাকা
ডেলি যদি রান্না, হ্যাঁ ডেলি যদি রান্না করেন পাঁচ থেকে ছয় টাকা, এটাও আসবে না ভাই, একবারে এনা ভাই, এনার্জি সেভিং ভাই, Energy saving, কিপটা এনার্জি সেভিং।
এর ভেতরে কমপ্লিট। Energy saving. আচ্ছা, ধরেন এই কারি কুকার গুলো কি পোড়া টোরা লাগে কিনা একটু বলবেন রান্না বান্না করতে গেলে?
না পোড়া লাগবে না ভাই, নন স্টিক কোটে করা, একবারে সম্পূর্ণ নন স্টিক কোটে করা ভাই।
আচ্ছা,
দেখেন পোড়া লাগানোর কোনো ই নাই, আপনার তেলও তেলও থাকবে না, তেল না দিয়েও আপনি সবকিছু করতে পারবেন, অল্প তেলের ভাজা করতে পারবেন এটা।
সুযোগ নেই। আচ্ছা, মানে অল্প তেলেও ভাজা যাবে।
এবং কালারটাও দেখেন দুইটা কালার, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
ওকে ওকে, এই যে দেখেন একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ক্রিম কালার।
হবে হ্যাঁ
আর এই প্যানেলটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ ভাই একটা।
বাহ! আবার এখানে দেখেন ভলিউমে দেয়া আছে তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো, আঠারোশো ওয়াট পর্যন্ত কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বারোশো ওয়াট, আঠারোশো ওয়াটের, হ্যাঁ ভাই প্রত্যেকটাই আছে ভাই।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এবং ওয়ারেন্টি গ্যারান্টি ভাই মিয়াকো কোম্পানি, মিয়াকো আপনার নেওয়াটা মানে একটা ঘরের সম্পত্তি না, এটা আপনার সার্ভিসটা অনেক দ্রুত দেয়, যার কারণে Miyako company first to first.
হুম, ওকে ওকে। আচ্ছা, রেড সুইচ এটা তো মিয়াকোর সাব ব্র্যান্ড মনে হয়।
এটাও একটা সাব ব্র্যান্ড ভাই, এটাও সাব ব্র্যান্ড একটা মিয়াকো কোম্পানি
ওকে, আচ্ছা, তো আমরা দামগুলো শুনি, চলেন। সাড়ে পাঁচ লিটারের দাম কত রাখতেছেন?
ভাই। দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল, একবার লেটেস্ট ডিসকাউন্ট একটা অফার পাবেন ভাই SOHANA ENTERPRISE থেকে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র, আমাদের এটা প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, সাড়ে পাঁচ লিটারটা এটা প্রাইস দিব মাত্র ধামাকা অফার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচ লিটার, হ্যাঁ, হুম, চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা, আর এই যে আট লিটারটা কত?
এই যে আট লিটার ভাই, এটা প্রাইসটা হতে পারে কত?
হুম, আট লিটার যেহেতু সাত সাড়ে সাত হাজার টাকা তো হওয়ার কথা।
হ্যাঁ লালা বুঝেন, এই প্রাইস রাখবো না ভাই, আট হাজার এই সাত হাজার টাকা রাখবো না, ধামাকা একটা ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা রাখবো ভাই।
আচ্ছা, হুম, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা হলে এত সুন্দর একটা ভাইরাল প্রোডাক্ট আপনি নিতে পারবেন ভাই।
ওকে, ঠিক আছে।
এই যে আপনি সব করতে পারবেন, মাছ রান্না, গোস্ত রান্না, যা করতে চান এভরিথিং, পোলাও কুরমা যা আছে, ডাল সব করতে পারবেন, ভাতও করতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, চার লিটারের দাম কত পড়বে?
চার লিটারটা পড়বে আপনার মাত্র, এটা প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র ডিসকাউন্ট প্রাইসে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এর সুইচের পাঁচ লিটার
রেস্টুরেন্ট যে পাঁচ লিটারটা, এটা প্রাইসটা ছিল সাড়ে সাত হাজার টাকা, সেটা রাখবো না, মাত্র চার হাজার সাতশো টাকা রাখবো ভাই, চার হাজার সাতশো টাকা পাঁচ লিটারটা।
চার হাজার সাতশো টাকা। মানে সবগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল।
একবার রিজনেবল। আসছেন কোথায় ভাই? সোহানা এন্টারপ্রাইজে।
অফার কত দিনের জন্য?
অফার আপনার এই ভিডিও ছাড়ার পরে অফার থাকবে মাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা।
ওকে, হুম
এবং ভাই আপনার ভিউয়ার্সের জন্য যেই নিবে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ থেকে বাংলাদেশ যে কোনো জায়গায়।
হুম হ্যাঁ, আচ্ছা, তাহলে সাড়ে পাঁচ লিটার হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ delivery charge free.
হ্যাঁ, Delivery charge free ভাই।
আট লিটারের দাম পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার ছয়শো ডেলিভারি charge free.
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, delivery charge Free ভাই।
আচ্ছা, আর চার লিটারের দাম হচ্ছে delivery charge free.
চার হাজার পাঁচশো টাকা Delivery charge free. আর পাঁচ লিটারের উপরে চার হাজার পাঁচশো সাতশো টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
আর পাঁচ লিটার, হ্যাঁ, অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন এই যে দেখেন এই স্ক্রিনে এই নাম্বারে দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, দুটোটা নাম্বার করে।
স্ক্রিনের এই নাম্বারগুলোতে।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবে, এক থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন।
হুম,
এবং আমার যদি টাকা দিতে আপনারা কিছু কাস্টমার আছে দ্বিমত হন, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে, আমাই আছে, আমার সেলসম্যান আছে, আমার পিচ্চি আছে, তাদেরকে আপনি কল দিয়ে ভিডিও কলে আমার দোকানটা দেখে আপনি অর্ডারটা করতে পারবেন
ওকে, হুম, ওকে, তো চমৎকার নতুন আপডেট কুকারগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে প্রোডাক্ট অর্ডার করবেন আগামী এক সপ্তাহ এই দামে পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। তো এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই।